নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফদলুল আলেমে আলাল আবেদে কাফাদলি আলা আদনাকুম। নবীর মর্যাদা যেরকম সাধারণ মানুষের উপরে, আলেমের মর্যাদা সেরকম। নায়েবে রসুল, আল্লাহ নবীর প্রতিনিধি। আমি মনে করি মুসলমানদের অস্তিত্বের জন্য মাদ্রাসার অস্তিত্ব, শুধু মুসলমানদের নয়, এই দুনিয়ার অস্তিত্বের জন্য মাদ্রাসার অস্তিত্ব প্রয়োজন। মাদ্রাসা না থাকলে এই দুনিয়া থাকবে না, আসমান জমিন সারে কায়নাত থাকবে না। কিভাবে থাকবে এই দুনিয়া? আসমান জমিন সারে কায়নাতকে যিনি সৃষ্টি করেছেন, আপনারা বলুন তো এটা কি স্থায়ী না অস্থায়ী? এই দুনিয়াটা কি স্থায়ী না অস্থায়ীর জন্য বানাইছে? অস্থায়ী, স্থায়ী না। আসমান অস্থায়ী, একদিন বিলীন হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলেন সমস্ত মখলুকাত আল্লাহ বাদে সব মখলুকাত ফানা হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, একমাত্র আল্লাহ থাকবেন। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, থাকবেন কে স্থায়ী? একমাত্র আল্লাহ থাকবেন, আর কিছু থাকবে না, সব শেষ। তাহলে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সহ সারে কায়নাত অস্থায়ী। কি বলেন, স্থায়ী না অস্থায়ী? বলেন সবাই, স্থায়ী না অস্থায়ী? কিন্তু এই অস্থায়ীরও তো একটা মেয়াদ আছে। সে মেয়াদ কতদিন, কত লক্ষ বছর, কত কোটি বছর আমরা জানি? জানেন কে? যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন। তিনি তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, আমি আল্লাহর কাছ থেকে শুনে তোমাদেরকে জানিয়ে দিতেছি, শুনে নাও ওগো আমার উম্মতেরা, এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সারে কায়নাত ততদিন থাকবে যতদিন এই আসমানের নিচে জমিনের উপরে একজন আল্লাহওয়ালা মানুষ থাকবে, অস্তিত্ব থাকবে। যতদিন পর্যন্ত এখানে আল্লাহওয়ালা মানুষের অস্তিত্ব থাকবে ততদিন আসমান ঠিক থাকবে, জমিন ঠিক থাকবে, নদী পুকুরের মাছ ঠিক থাকবে, ক্ষেতের ফসল ঠিক থাকবে, গাছের কাঁঠাল আম ঠিক থাকবে, সব কিছু ঠিক থাকবে। কতদিন?
হাত্তা ইয়াকুলা আল্লাহ আল্লাহ। নবীজি বলেন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষ যতদিন থাকবে। এবার আপনারাই বলুন, আল্লাহওয়ালা মানুষ তৈরি হয় কোথায়? না স্কুল কলেজও হয়? বোঝেন নাই আমার কথা? খটকা লাগে বোধহয়। স্কুল কলেজে হয় না তা না, স্কুল কলেজেও আছে আল্লাহওয়ালা। স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে আল্লাহওয়ালা মানুষ আছে, কিন্তু সে আল্লাহওয়ালা হয়েছে কোনো আলেমের সাথে সম্পর্ক থাকার কারণে, হয় তবলিগের সাথে, না হয় কোনো মুহাক্কিক আলেমের সাথে সম্পর্ক থাকার ফলে সে আল্লাহওয়ালা হয়েছে। কি বলেন? তাহলে মাদ্রাসা শুধু আল্লাহওয়ালা তৈরি, আল্লাহওয়ালা আছে তা নয়, আল্লাহওয়ালা তৈরির ফ্যাক্টরি হলো মাদ্রাসা, কারখানা। তাহলে মাদ্রাসা যদি না থাকে তা আল্লাহওয়ালা থাকবে? তা আল্লাহওয়ালা যদি না থাকে তাহলে দুনিয়া থাকবে? তাহলে দুনিয়ার অস্তিত্বের জন্য মাদ্রাসার অস্তিত্বের প্রয়োজন। কি বলেন, কথা ঠিক না ভুল? আর একটা জিনিস মনে রাখতে হবে, আপনাদের আমাদের সকলের পকেটে মোবাইল ফোন আছে, আছে না? মোবাইল ফোন সচল থাকে ততক্ষণ যতক্ষণ নেটওয়ার্ক থাকে। আচ্ছা বলেন তো, নেটওয়ার্ক কি দেখা যায়? সকলের পকেটে মোবাইল আছে সচল, কিসের কারণে আছে? নেটওয়ার্কের কারণে আছে। এমন কোন অঞ্চলে যখন আমরা পৌঁছে যাই যেখানে মোবাইল অচল হয়ে যায়, সচল থাকে না, তখন জিজ্ঞাসা করি যে ব্যাপার কি, মোবাইল অচল কেন? তো আশপাশ লোক বলে, হুজুর এই এলাকায় টাওয়ার নাই। এই এলাকায় কি নাই? টাওয়ার নাই। তাহলে অদৃশ্য একটি বিষয় নেটওয়ার্ক, যেটা ছড়ানো আছে আমরা দেখি না, এইটা টাওয়ারের মাধ্যমে সাপ্লাই হয়, টাওয়ারের মাধ্যমে এই নেটওয়ার্কটা পরিবেশন করা হয়, এই নেটওয়ার্কের মাধ্যমে মোবাইলগুলি সচল থাকে। ঠিক ঈমান এবং ইসলাম এবং মুসলমান ততদিন সচল থাকে যতদিন এই ইসলামেরও একটা নেটওয়ার্ক আছে যেটা দেখা যায় না, যে নেটওয়ার্কের পাওয়ার হাউস মদিনা মুনাওয়ারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহার। ওখান থেকে এই নেটওয়ার্কটা সাপ্লাই হয়, যা আমরা সাধারণ চোখে দেখি না, আমরা সাধারণ চোখে দেখি না, কিন্তু যাদের কলবের চোখ আছে তারা দেখে।
কলবের চোখ যাদের আছে, বুঝলেন, কলবের চোখ বলে কলবের আর চোখ কি? মানুষের চোখ তো আমাদের দেখি, এই শারীরিক চোখ, দৈহিক চোখ, এই চোখই তো আমাদের চোখ। কিন্তু আল্লাহ বলেন না, কলবেরও চোখ আছে। কলবেরও কি আছে? ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ বলেন লা তামাল আবসার ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতী ফিস সুদূর। কিছু মানুষ আছে যারা অন্ধ, যারা দেখে না। এরপরে আল্লাহ বলেন শারীরিক দৈহিক চোখ অন্ধ নয়, তাদের শারীরিক চোখ দৈহিক চোখ ঠিক আছে, কিন্তু তাদের সিনার মধ্যে যেই চোখ আছে সেই চোখ দুটি অন্ধ। তাইলে বোঝা গেল কি, আমাদের সিনার মধ্যে চোখ আছে, যে চোখ আমাদের অন্ধ, কিন্তু সারা দুনিয়ার সব মানুষের চোখ অন্ধ না। কিছু মানুষ আছে, ছিল, এখনো আছে, যাদের কলবের চোখ খোলা, তারা অদৃশ্য অনেক বিষয় দেখতে পায়। এর মধ্যে একজনের কথা আমি আপনাদেরকে শোনাবো, যিনি এই ভারতবর্ষের সমস্ত ওলামায়ে একরামদের মুরব্বী ছিলেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। উনি দারুল উলুম দেওবন্দের সমস্ত মুরব্বীদের মুরব্বী। উনি মদিনা মুনাওয়ারায় পড়াশোনারত অবস্থায় ওনার ওস্তাদ ছিলেন আবু তাহের মদানি। দীর্ঘদিন মদিনা মুনাওয়ারায় অবস্থান করেছেন। উনি ওই সময়কালে একখানা কিতাব লিখেছেন, ফুয়ুজুল হারামাইন। ফুয়ুজুল হারামাইনের মধ্যে উল্লেখ করেছেন, আমি মদিনা মুনাওয়ারায় থাকা অবস্থায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে বসে আমি মোরাকাবা করতেছিলাম, রসুলের রওজার দিকে আমি লক্ষ্য করে আমি ধ্যান করতেছিলাম। তখন আমি দেখতে পাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার ভিতর থেকে একটা আলোক রশ্মির বিস্ফোরণ হচ্ছে, বিচ্ছুরিত হচ্ছে, আর সেইটা সারা দুনিয়ার মধ্যে যেখানে হাদিসের দরস হয় সেই প্রতিষ্ঠানের সঙ্গে সংযোগ হয়ে গেছে। আলোক রশ্মি মদিনা মুনাওয়ারায় হুজুরের রওজার থেকে বের হয়ে যেই প্রতিষ্ঠানের মধ্যে, যেই জায়গার মধ্যে রসুলের হাদিসের দরস হয়, ওই প্রতিষ্ঠানের সাথে সংযোগ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল যেই প্রতিষ্ঠানের সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারের এই নেটওয়ার্কের সংযোগ হয়েছে, এইটা তাহলে এই রুহানি নেটওয়ার্কের টাওয়ার। এই রুহানি নেটওয়ার্কের কি, এই টাওয়ারের মাধ্যমে মুসলমান জাতির মধ্যে, মুসলমানদের সিনার মধ্যে এই নেটওয়ার্কের সংযোগ হয়, পরিবেশন করা হয়, যার কারণে মুসলমানরা ইসলামের উপরে সচল থাকতে পারে। কথাটা বুঝতে পেরেছেন? আমরা যে ইসলামের উপরে সচল থাকতে পারি কিসের কারণে? এই রুহানি নেটওয়ার্কের কারণে। যে নেটওয়ার্ক আমাদের চোখে দেখি না, এই নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু হইল মদিনা মুনাওয়ারা। এটা স্বাভাবিক জিনিস না, ছোটখাটো জিনিস না। ইসলাম এবং মুসলমানদের প্রাণ, হার্ট হইল মাদ্রাসা। হার্ট, মানুষের শরীরে যেমন হার্ট না থাকলে, হার্ট ব্লক হলে, হার্ট অচল হলে মানুষটা সচল থাকতে পারে? কথা বলে না, হ্যাঁ, চলতে পারে? হার্ট ব্লক হয়ে গেছে, চলতে পারে না, স্ট্রোক করে মারা যায়। ঠিক মুসলমান জাতির হার্ট বা হৃৎপিণ্ড হলো মাদ্রাসা। এই মাদ্রাসায় সমস্ত অঙ্গনে এই রক্ত পরিবেশন, যেমন সব অঙ্গ প্রত্যঙ্গে রক্ত পরিবেশন করে হার্ট পাঞ্চ করে, ঠিক এই মাদ্রাসার ভিতর থেকে পাঞ্চ করে পরিবেশন করে ইসলামের মুসলমানদের সব অঙ্গনে এই হার্ট মুসলমানদের শক্তি পরিবেশন করে। সুবহানাল্লাহ। বলুন তো, আপনারা যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ পড়ায় কে? বলেন না কেন? আচ্ছা, ইমাম তৈরি করে পরিবেশন করছে কারা? এই মাদ্রাসা। ইমাম তৈরি করেছে, খতিব তৈরি করেছে মাদ্রাসা, মুফাসসিরে কোরআন তৈরি করেছে মাদ্রাসা, মোবাল্লেগে দ্বীন তৈরি করেছে মাদ্রাসা, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইকে তৈরি করেছে স্কুল কলেজ। হ্যাঁ, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইকে কে তৈরি করেছে? কারা তৈরি করেছে? মাদ্রাসা তৈরি করেছে। হক্কানি মুহাক্কিক পীর বুজুর্গদেরকে তৈরি করেছে কারা? স্কুল কলেজ, মাদ্রাসা। হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি কোথায় তৈরি হয়েছে? মাদ্রাসায়। শামসুল হক ফরিদপুরীর সদস্য হুজুর কোথায় তৈরি হয়েছে? মাদ্রাসায়। কি বলছেন, মাদ্রাসার কি অবদান চিন্তা করেছেন? আপনি আমি যে মাথায় টুপি দেই, মসজিদে নামাজ পড়ি, সুন্নতি জামা ব্যবহার করি, দাড়ি রাখি, এই যে সুন্নতের পরে আমল করি, এটা আমি আর আপনি কোরআন হাদিস পড়ে পড়ে আমল করা শিখি নাই, এগুলো সব ওলামা একরামদের মাধ্যমে আমরা শিখেছি।
কি ওলামা একরাম বুজুর্গ তৈরি করেছে, পীর তৈরি করেছে, মোবাল্লেগ তৈরি করেছে, মুহাদ্দিস তৈরি করেছে, ইসলামের মুসলমানদের সব অঙ্গনের সমস্ত শক্তিগুলি পরিবেশন করেছে মাদ্রাসা। কাজেই মাদ্রাসাকে মুসলমান জাতির হার্ট যদি বলি, হৃৎপিণ্ড যদি বলি, তা ভুল হবে? বলেন, ভুল হবে? আজকে কিছু মানুষ আছে তারা মাদ্রাসার অবদানকে স্বীকার করতে চায় না, মাদ্রাসার ঐতিহ্যকে স্বীকার করতে চায় না। বলে আলেমরা কি করেছে? বলে আলেমরা তো আমাদের কাছে দিয়ে টাকা পয়সা কালেকশন করিয়া আমাদের অনুগ্রহে তারা বেঁচে আছে। আরে পাগল, তা নয়। আলেমদের অবদানের কারণে আপনি আর আমি ইসলামের পরে বেঁচে আছি, তা না হলে আমরা ইসলামের পরে থাকতে পারতাম না। আলেমরা কি করেছে আপনি দেখেন না, আপনার এই চোখে দেখেন না, আপনি চিন্তা করেন। একটা ছোট্ট গল্প মনে পড়ল। এক ব্যক্তির ঘরে একটাই মুরগি, তো সেইটা লালন পালন করে, তার ছোট্ট ছেলেটার খুব আদরের, ও খুব ভালোবাসে, ওই মুরগি ছাড়া থাকতে পারে না। এমন একজন মেহমান আসছে বাড়িতে, আশেপাশে বাজার নাই, হাট নাই, এই মুরগিটাকে জবাই করেছে। এখন ওই ছেলেটা তো কান্নাকাটা করতেছে, তার আদরের স্নেহের মুরগি জবাই করেছে তার আব্বা। জবাই করে রান্না বান্না করে ভাগ বাটোয়ারা করে মুরগির গোশত সবাইকে দিছে, কিন্তু ছেলের ভাগে আর গোশ পড়ে নাই। ছেলেকে একটু ঝোল দিছে, ঝোল, মুরগির ঝোল। ঝোল খাইতেছে আর বলতেছে, আব্বা এই ঝোলেই তো কত স্বাদ, তা মুরগি জবাই না দিলেই তো হতো। বোঝেন নাই কথা? ঝোলে তো এত স্বাদ, তা মুরগি জবাই দিলেন কেন? হ্যাঁ, মুরগিটার ফাও ফাও জবাই দিলেন, ঝোল দিয়েই তো খাইতে পারতাম। বাবাই বলে, আরে বেটা, এই ঝোলের স্বাদ তো মুরগির থেকে আসছে, মুরগি জবাই না দিলে ঝোলের স্বাদ কোত্থেকে আসতো? মুরগির জবাই হওয়ার কারণে, মুরগি জবাই হওয়ার কারণে তার স্বাদটা ঝোলের মধ্যে এসেছে। কি বলেন? ঠিক তদ্রূপ আমরা জেকের আজগারের পীর মুরিদের মজা পেয়েছি, ঈদের নামাজের মজা, তারাবি নামাজের মজা, মসজিদ মাদ্রাসার মজা, তবলিগের মজা, এইসব মজা যে আমরা উপভোগ করতেছি, এগুলো তো ওলামা একরামদের জবাই হওয়ার কারণে তাদের মজা।
তারা যদি জবাই না হতেন, তাদের ত্যাগ আর কোরবানি যদি না হতো, তাহলে তবলিগ কোথায় পাইতাম, পীর মুরিদির মজা কোথায় পাইতাম, মসজিদ মাদ্রাসার মজা কোথায় পাইতাম? এই সমস্ত মজা তো কিছু ওলামা একরামদের কোরবানির বদৌলতে। কি বলেন? হ্যাঁ, এটা যদি বিস্তারিত বলা হয় সারা রাত বললেও শেষ হবে না। এত কোরবানি, এত কোরবানি তাদের ছিল। খালি দারুল উলুম দেওবন্দের কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহির কোরবানি মনে রাখবেন। এই মাদ্রাসার নেটওয়ার্ক যেটা বললাম, যে সরাসরি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মাদ্রাসাগুলির পৃষ্ঠপোষকতা করে। আপনারা দেখেন না, দারুল উলুম দেওবন্দ যখন শুরু হয়, এর আগের তো অনেক ভয়ানক ইতিহাস, মুসলমানদের ভয়ঙ্কর ইতিহাস, হাজার হাজার নয় লক্ষ লক্ষ ওলামা একরামদেরকে জবাই করেছে ব্রিটিশ ইংরেজরা। মাদ্রাসা বুলডোজার দিয়ে নিশ্চিহ্ন করে দিয়েছে, কোনো মাদ্রাসা নাই। মাদ্রাসার নামে নিজস্ব সম্পদ ছিল, যার দ্বারা মাদ্রাসা পরিচালিত হতো, চান্দা আদায় করা লাগতো না। সেই সমস্ত সম্পদ ইংরেজ সরকার বাজেয়াপ্ত করে দিল, মাদ্রাসাকে একেবারে বন্ধ করে দিল। এমন পরিস্থিতি হলো, একজন মুসলমান মারা গেলে তার জানাজা পড়ার মতন লোক পাওয়া যায় না, এমন করুণ অবস্থার সৃষ্টি হলো। সেই অবস্থায় আলেম কোনো জায়গায় রাস্তা বের হতে পারে না, গাছের সঙ্গে ঝুলিয়ে চাঁদনি চক থেকে একেবারে খায়বার পর্যন্ত রাস্তার দুই ধারে, হাইওয়ে রোডের দুই ধারে সব গাছের সঙ্গে আলেমদের লাশ ঝুলতো, যতদিন আলেমদের লাশ দাফন করার সুযোগ পর্যন্ত পায় না। এত ভয়াবহ নির্যাতন আলেমদের পড়ে গেছে, ইতিহাস পড়ে দেখেন। সেই অবস্থায় আমাদের কাসিমুল উলুম হযরত মাওলানা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ একটা নিতান্ত ওয়াজ পাড়া গাছ, যেখানে যোগাযোগ ব্যবস্থা নাই, গ্রাম অঞ্চল, চরম গ্রাম অঞ্চল, সেখানে সাতটা মসজিদ, ছোট্ট একটা মসজিদ, কোনো মাদ্রাসার নামে জমিও রেজিস্ট্রি হয় নাই, মাদ্রাসার নামে দলিলও হয় নাই, মাদ্রাসার নামও দেওয়া হয় নাই। মসজিদের মধ্যে একজন ওস্তাদ আর একজন ছাত্র নিয়ে 1866 সালে দারুল উলুম দেওবন্দের পাড়া গায়ের মধ্যে মাদ্রাসা শুরু করে। ওস্তাদ একজন, ছাত্র একজন। ওস্তাদের নাম মোল্লা মাহমুদ, ছাত্রের নাম মাহমুদুল হাসান। মাদ্রাসা শুরু হয়েছে। এক বছর দুই বছর পরে ছাত্র কিছু বেড়েছে। এখন এই মসজিদ ছোট তো, এখানে সময় হয় না, এটা ঘর করা দরকার। ঘরটা কোন জায়গায় হবে এটা নিয়ে পরিচালক বৃন্দের মধ্যে মতবিরোধ দেখা যাচ্ছে। কেউ বলে এখানে, কেউ বলে ওখানে, কেউ বলে ওখানে। রাত্রেবেলায় মোহতামিম সাহেব স্বপ্নে দেখেন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা লাঠি হাতে নিয়ে স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেছেন। রসুলকে স্বপ্নে যে দেখে, নবীজি বলেন সে রসুলকেই দেখে, কারণ রসুলের সুরাত শয়তান ধারণ করতে পারে না। এই যুগেও অনেক আল্লাহর প্রিয় বান্দা আছে, তারা রসুলকে স্বপ্নে দেখে। স্বপ্নের ভিতরে আল্লাহ রসুল বলেন, মুহতামিম সাহেব, মাদ্রাসার ঘর কোন জায়গায় নির্মাণ করবেন? মতবিরোধ হয়েছে, আসুন আমার সঙ্গে, আমি জায়গাটা নিজে দেখাইয়ে দিয়ে যাই। রসুল নিজে সেই জায়গায় গিয়ে লাঠি দিয়ে দাগ দিয়ে জায়গাটা দেখাইয়ে দিলেন। দারুল উলুম দেওবন্দের প্রথম যে বিল্ডিংটা, যদি কেউ এখানে দারুল উলুমের কৃতি সন্তান থেকে থাকেন নিশ্চয়ই তারা এর সাক্ষী দেবেন। হাত দিয়ে দাগ দিলে দাগ কি সোজা হয় না একটু বেঁকা হয়? একটু বেঁকা হয় না? দারুল উলুম দেওবন্দের বিল্ডিংটা ওয়ালটাও বাঁকাই বাঁকাই হয়েছে, সোজা করে নেই। ওই দাগ যেথায় যেথায় বিল্ডিং এর ওই ওয়ালটা ঠিক ওথায় ওথায় করছে, সোজা করে নেই। রসুলের দাগের পরে, লাঠির দাগ দেওয়ার উপরে দারুল উলুম দেওবন্দের প্রথম বিল্ডিংটা নির্মাণ হয়েছে। নবীজি লাঠি দিয়ে দাগ দিয়ে দিলেন, সাতটা মসজিদের সামনে একটা ডালিমের চারা লাগাই দিলেন। মানুষ ঘুমের ভিতরে যে স্বপ্নে দেখে সেটা কি ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ওইটা থাকে? থাকে না। কিন্তু এই স্বপ্ন তো স্বাভাবিক স্বপ্ন না, এটা তো অস্বাভাবিক স্বপ্ন। মোহতামিম সাহেব ফজরের নামাজ পড়ে তেনার স্বপ্নের ধারণা অনুযায়ী উনি ওই অবস্থানের পরে গেলেন, গিয়ে দেখেন নবীজির হাতের দেওয়ার দাগ অবিকৃত অবস্থায় আছে, ডালিমের চারাটাও আছে। সুবহানাল্লাহ। এখনো আছে কিনা জানি না ডালিম গাছটা। আমি 1997 সালে দেখে আসছি ডালিম গাছ একেবারে হুবহু সে ডালিম দিতে আছে, রসুলের হাতের লাগানো ডালিম গাছ, ডালিম হচ্ছে।
সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই মাদ্রাসার পরোক্ষ প্রতিষ্ঠাতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাকে বুঝতে পেরেছেন? পরোক্ষ প্রতিষ্ঠাতা কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলতে মুখে বাদে কেন বলেন, মুখ খুলে বলেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শব্দটা মুখ দিয়ে বললে 120টা নেকি হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কোরআন শরীফের আয়াত। তো কোরআন শরীফে এক হরফে 10 নেকি না? হ্যাঁ, তো মুহাম্মদ 4টে হরফ আছে, রসুল 4টে হরফ আছে, আল্লাহর মধ্যেও 4টে হরফ আছে। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ বললে 12টা হরফ উচ্চারণ হইল, 120টা নাকি কমপক্ষে আপনার আমলনামায় লেখা হইল। বলেন সবাই মুহাম্মাদুর রসুলুল্লাহ। আর যদি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সাথে সাথে নবীজি বলেন তোমার উপরে 10টা রহমত নাযিল হয়ে যাবে, 10টা গুনাহ মাফ হয়ে যাবে, 10 বছরের পর তোমার 3.5 হাত শরীরটা জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাবে। তাইলে মাদ্রাসার পরোক্ষ প্রতিষ্ঠাতা কে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু প্রতিষ্ঠাতাই নন, তিনি পৃষ্ঠপোষকও বটে। পৃষ্ঠপোষক যে তিনি, তারও একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাবো। তিনি পৃষ্ঠপোষকতা করেন শুধু দারুল উলুম দেওবন্দ না, এই জামেয়া আশরাফিয়া এটাও কিন্তু দারুল উলুম দেওবন্দের শাখা। যত কওমি মাদ্রাসা সব দারুল উলুম দেওবন্দের শাখা। এখানে একটা নিজাম আছে, ভর্তির সময় ছাত্রদেরকে ভর্তি পরীক্ষা হয়, যাকে ইমতিহানে দাখিলা বলে। এখানে একটা নম্বর পাইলে তাকে ভর্তি করা হয়, আরেকটা নম্বর পাইলে তাকে ফ্রি খানা দেওয়া হয়। এই নিজাম আছে, আছে না হুজুর? এখানে সব জায়গায় আছে। দারুল উলুম দেওবন্দে এই ভর্তি পরীক্ষায় পরীক্ষার নম্বর পেয়েছে, ভর্তি হওয়ার সুযোগ হয়েছে, কিন্তু বোর্ডিংয়ের ফ্রি খানা পাওয়ার নম্বর পায় নাই। তো এখন ওই তলেব এলেমের বাড়ি হলো চিটাগাং, মেধা একটু কম, সব ছাত্র মেধা তো আর একরকম থাকে না। ছাত্র খুব ভালো, আল্লাহওয়ালা ছাত্র। সাধারণত কওমি মাদ্রাসায় যারা ভর্তি হয় তা আল্লাহওয়ালা ছাত্রই ভর্তি হয়। আমার তো মনে হয় কওমি মাদ্রাসায় যেই ছাত্র ভর্তি হয়, তো প্রথম দিন ভর্তি পূরণ ফরম পূরণ করার পরে প্রথম দিনই তার নাম আল্লাহর ওলিদের খাতায় লেখা হয়।
লেখা হয়। এমনি আসে নাই, এখানে ভর্তি হইতে এমনি আসে নাই, আল্লাহ বাছাই করেছে তাই এসেছে। ওই আয়াতের মধ্যে আল্লাহ এই কথা বলেছেন, আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা, ইসতাফাইনা, কে ইলমে ওহির উত্তরাধিকারী হবে, ইলমে ওহি কে পাবে, কে আলেম হবে, এটা আমি আল্লাহ সরাসরি নির্বাচন করেছি। কোন বংশে কার ছেলে আলেম হবে, কার ছেলে মুহাক্কিক আলেম হবে, এই নির্বাচন বাবাই করে নাই, মাই করে নাই। প্রথম নির্বাচনটা, মনোনয়নটা কে করেছেন? আল্লাহ বলে আমি করেছি। ইসতাফাইনা মিন ইবাদিনা। এরপরে বাপ মায়ের মাথায় অনুভূতি সৃষ্টি হয়, তোমার ছেলেটাকে কওমি মাদ্রাসায় দাও। এরপরে ওই ছেলেটাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে। তাহলে ভর্তি বাপ মায় নিয়ে আসে নাই, মূল মনোনয়নটা করেছেন কে? আল্লাহ সরাসরি করেছেন। কিন্তু মেধা একটু কম, বোর্ডিং এর নম্বর পায় নাই। মনে মনে চিন্তা করেছে, এলেম শিক্ষা করার অনুমতি যখন পাইছি, খাওয়ানোর মালিক তো, রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহ না খাওয়াইলে না খাইয়ে থাকবো, আমি বাড়িতে আর যাবো না। এই তো আলেম এলেম ভর্তি হয়ে গেছে, কিন্তু খানা পিনা নাই। দেওবন্দের কুয়ার পানি পান করে, ক্লাস করে, তাকরারে বসে, দর্শে বসে, পড়াশোনা করতে আসে, কিন্তু খায় না কিছু। একদিন দুই দিন না, 40 দিন পর্যন্ত অতিবাহিত হয়ে গেছে। 40 দিন পর্যন্ত কিছু খায় না। কতদিন? 40 দিন খালি পানি পান করে। 40 দিন পরে মুহতামিম সাহেব স্বপ্নে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেছে। আল্লাহ রসুলের চক্ষু লাল, চেহারায় রাগ, ধমকের সুরে বলতেছে, মুহতামিম সাহেব, আপনার মাদ্রাসা আমার একজন মেহমান আজ 40 দিন না খাওয়া। মাদ্রাসার তালেব ইলম কার মেহমান? বলেন কার মেহমান? এ কওমি মাদ্রাসার তালেব ইলমরা আল্লাহ রসুলের মেহমান। বলেন কার মেহমান? আল্লাহ রসুলের মেহমান। আমার একজন মেহমান 40 দিন না খাওয়া, একটু খাওয়ার ব্যবস্থা করতে পারেন না? ছেলেটা এই সাথে করিয়ে নিয়ে আসছে, এই ছেলেটা আপনার মাদ্রাসার তালেব এলেম, আজ 40 দিন না খাওয়া, খাওয়ার ব্যবস্থা করি। স্বপ্ন স্বপ্নের গতিতে ভেঙে গেছে। মোহতামিম সাহেব ঘুমের থেকে জাগ্রত হয়ে অজু করে পাক সাফ হয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ এই ছেলেটা বাড়ি কোথায়, কোন জমাতে পড়ে, এইটা তো আমি জানতে পারলাম না, ছেলেটাকে কিভাবে আমি খুঁজে বের করব। আল্লাহ তুমি তৌফিক দাও ছেলেটাকে বের করার, তা না হলে তো আমার নসিব বন্ধ।
মাথার মধ্যে আল্লাহ একটা বুদ্ধি দিয়ে দিস. ফজর পরেই বলে, তালেব এলেমরা কেউ উঠবে না, সবাই বসো।